পৃথিবীতে আপনি কারো কাছেই এক্সপেকটেশন রাখতে পারবেন না, এমনকি নিজের মা বাবার কাছেও না, শুধুমাত্র উপর আল্লাহর কাছে। লাইফে কিছু করতে হইলে ভাই হার্ডওয়ার্ক করতে হইব, উইদাউট হার্ডওয়ার্ক কিচ্ছু পসিবল না। আপনি হার্ডওয়ার্ক ছাড়া যেটা পাবেন সেটা খুব ক্ষণিকের মধ্যে হারায় ফেলবেন, আর যেটা হার্ডওয়ার্ক করে পাবেন সেটা আপনার বংশ পরম্পরা সবাই মিল্লা খাইতে খায় শেষ করতে পারবে না। This is reality. আমরা সবসময় শর্টকাটে সব কিছু চাই, বাট একটা জিনিস বুঝতে হইব যে শর্টকাটে যে জিনিসটা আমরা পাবো, আবার ওই জিনিসটা শর্টকাটেই হারামো। যত সহজে পাবো তত সহজেই হারামো, আর এটাই আমাদের জীবন। আপনি পৃথিবীতে মানুষের প্রতি যত বেশি আশা রাখবেন, এক্সপেকটেশন রাখবেন, আপনি তত বেশি কষ্ট পাইবেন, আর এটা ইউনিভার্সাল ট্রুথ। আপনি কি জানেন বিজনেস করতে হলে সবচেয়ে প্রথম কি দরকার? সেটা হচ্ছে ভরসা, বিশ্বাস, আস্থা। তিনটা কিন্তু একটা জিনিসই, কিন্তু তিনটা ভাগে ভাগ করে বললাম। Because cheap people can't afford trust. ঠিক আছে, মানে সস্তা মানুষ কিন্তু আস্থা ধরে রাখতে পারে না। ভাই টাকা মানুষের রুচি বদলাইতে পারে না, টাকা শুধু অবস্থান পরিবর্তন করতে পারে, বাট রুচি তা তো সেই। যত পারবেন মানুষের মাঝখানে কম কথা বলার চেষ্টা করবেন, কারণ আপনি যত বেশি কথা বলবেন আপনি আপনার পার্সোনালিটি তত বেশি নষ্ট করবেন। এটাই বাস্তব। লাইফে আর যাই করেন, পরের ক্ষতি কইরা নিজের ভালোর কথা চিন্তা করেন না, কারণ প্রকৃতির নিয়মটা ডিফারেন্ট। আপনি যেমন করবেন তেমনই পাইবেন। নিজের লাইফের সমস্যাগুলা, দুর্বলতাগুলা নিজের মধ্যেই রাখেন, কারণ আমরা মানুষ, আমরা মানুষের দুর্বলতা নিয়ে খেলতে বেশি পছন্দ করি, আর এটাই বাস্তব। থানাতে গাড়ি পুলিশে লয়ে গেছে গা। কিছু বুঝছো কি কইছি? কি কইছি?
থানা থেকে পুলিশের গাড়ি নিয়ে গেছে।
থানাতে গাড়ি পুলিশে লয়ে গেছে গা, এমন ঘটনা জীবনে শুনছো?
জীবনও না।
জীবনেও না।
না না।